Egg fried rice এখনকার দিনে বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে এই খাবারটি। বিশেষ করে বাচ্চাদের টিফিনের জন্য তো পারফেক্ট একটি খাবার। আজ তোমাদের বানিয়ে দেখাবো খুব অল্প সময়ে এবং খুব অল্প উপকরণে খুব মজাদার একটি ফ্রাইড রাইসের রেসিপি। এর জন্য আমি ব্যবহার করছি চিনি গুঁড়া চাল। চালগুলো প্রথমেই পানিতে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার একটি পাত্রে গরম পানিতে চালগুলো দিয়ে প্রায় 80% মতো সিদ্ধ করে নিব। রাইস প্রায় 80% কুক হয়ে গেলে একপাশে রেখে দিব পানি ঝরার জন্য। যেহেতু আমি এগ ফ্রাইড রাইস বানাবো, এর জন্য প্রথমে একটি ডিম পোস্ট করে ছোট ছোট টুকরা করে নিলাম। ডিম ভাজার তেলেই দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ আর গাজর। এবার সবগুলো উপকরণ উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়া আর কেটে রাখা টমেটো। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে টমেটোগুলো ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমটি। আবারও কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি sweet chilli sauce, tomato ketchup আর সয়া সস। তোমরা অবশ্যই চেষ্টা করবে সসগুলো দেওয়ার, এতে ফ্রাইড রাইসের একদম অথেন্টিক টেস্টটাই পাওয়া যাবে। এবার সবগুলো উপকরণ একত্রে মিশিয়ে আগের থেকে পানি ঝরানো রাইসটি দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার রাইসের সাথে সবগুলো উপকরণ একত্রে মিশিয়ে কিছুক্ষণ কুক করে নিলেই তৈরি হয়ে যাবে ঝরঝরে মজাদার ফ্রাইড রাইস। ঝটপট নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য এর থেকে ইজি রেসিপি আর কি হতে পারে। এই রেসিপি ফলো করে ফ্রাইড রাইস বানালে আশা করি বাড়ির বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। সো দেরি না করে রেসিপিটি বাড়িতে ট্রাই করে জানিও কিন্তু কেমন হয়েছে। ভালো থেকো সবাই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।